Hi everyone, আমি dietitian Brotati Karmakar, seventeen years experience. আমি আজকে বাচ্চাদের নিয়ে কিছু টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার যে ছটা ক্লিনিক আছে কলকাতাতে, Rajarhat Westside, Kestopur, Madhyamgram, Baruipur এবং যাদবপুর, আমি দেখেছি অনেকে তাদের বাচ্চাদের নিয়ে বাবা মা খুব চিন্তিত, আইদার ওয়েট গেইন করার জন্য নাহলে ওয়েট লস করার জন্য, এবং এই চিন্তার ফলে বাবা মারা কিছু ভুলভাল খাবার বাচ্চাদের দিচ্ছে। আজকে ওয়েট লস নিয়ে আমি বলবো, বাচ্চা যখন অনেকটা ওয়েট গেইন করে ফেলে, বাবা মারা বাচ্চাদের ভাতটা বন্ধ করে দিয়ে ব্রেকফাস্টে ওটস, লাঞ্চে ওটস, ডিনারে রুটি, এই যে এগুলো জোর কদমে বাচ্চাদের খাওয়ানো শুরু করেছে। সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু খেতে চাইছে না, এবং বাচ্চাদের যে খাবারগুলো খেতে ইচ্ছা করে, যে একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করে, একটু অয়েলি স্পাইসি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমি Dietician Brotati Karmakar একটা কথা বলি, বাচ্চা হোক বা বড় হোক, ডায়েট প্ল্যানটা কিন্তু ভালোবেসে ফলো না করলে তুমি কোনোদিনই ওয়েট লস করতে পারবে না। তার কারণ হচ্ছে ডায়েট প্ল্যানের সাথে তোমার ইনার হেলথ যুক্ত, তোমার মেন্টাল কন্ডিশন যুক্ত। মন যদি ভালো থাকে তবে ডায়েট প্ল্যান ফলো করে তুমি রেজাল্ট পাবে। বাচ্চাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, ভাত কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করায় না, এবং ভাত খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এবং যদি তোমার বাচ্চা রুটি খেতে না চায়, তাকে জোর করে কিন্তু রুটি খাওয়াবে না। এবং ড্রাই ফ্রুটস বাচ্চাদের ডায়েটে ইনক্লুড করো, হেভি ডায়েট প্ল্যান করো, এবং বাচ্চাদের ব্রেকফাস্টটা একটু হেলদি করো। অনেক সময় বাচ্চাদের ফাস্টফুড খাওয়ানোর ফলেই কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। এগুলো আমাদের মায়েদের একটু চিন্তা করতে হবে। একটু ইভিনিং স্ন্যাক্সটা হেলদি করে, একটু ধরো আলু কাবলিটা করলে, বা একটু ওটসের কত চটজলদি কিছু ওটসের পোলাও করলে, ডালিয়ার পোলাও করলে, এরকম টাইপের কিছু যদি বাচ্চাদের ডায়েটে ইনক্লুড করো, তাতে কিন্তু বাচ্চাদের বডিতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ফাইবার সব কিছু থাকছে। এবং রেগুলার ফল হিসাবে একটা কলা অবশ্যই ডায়েট প্ল্যানে রেখো, এবং ড্রাই ফ্রুটস দিতে কিন্তু একদম ভুলো না। জোর করে বাচ্চাদের কোনো ডিটক্স ওয়াটার দশ বছরের নিচে প্লিজ দেবেন না। তার কারণ হচ্ছে বাচ্চাদের যদি ওয়েট গেন হয়, যদি বাচ্চারা একটু সুইমিং, একটু সাঁতার বা একটু ধরুন খেলাধুলার সাথে যুক্ত হয়, ওয়েট লস হয়ে যাবে। তার সাথে দরকার একটু কাস্টমাইজড হেলদি ডায়েট প্ল্যান। এবং বাচ্চাদের আরেকটা জিনিস দেখেছি যে বাচ্চাদের মধ্যেও ল্যাথার্জিক চলে আসছে, বাচ্চাদের মধ্যেও খিটখিটে ব্যাপারটা চলে আসছে। তো আমি সব ক্ষেত্রেই বলবো, আমরা বাবা মা বাচ্চাদের আমাদের কিন্তু একটু সময় দিতে হবে এবং বাচ্চাদেরও কিন্তু মন খারাপ লাগে, বাচ্চাদেরও গ্যাস অ্যাসিডিটি প্রবলেম থাকে, এগুলো কিন্তু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে এবং বাচ্চাদেরও পরিমাণ মতো জল খাওয়াতে হবে এবং সবজি খাওয়ান, ফ্রুটস ইনটেক করান এবং ফ্রুটসটা কখনোই জুসি টাইপের কিছু নয়, প্রপার গোটা ফল দেওয়ার চেষ্টা করুন। এবং আরেকটা জিনিস যেটা ভীষণ ইম্পর্টেন্ট বাচ্চাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে বাচ্চাদের সাথে কিন্তু একটু সময় দিন, তাহলে কিন্তু ও ভালোবেসে খাবে। এবং আপনার বাচ্চা ওয়েট লস করছে বলে ওকে সব কিছু থেকে বঞ্চিত করছে, অথচ বাড়িতে রেগুলার ভালো মন্দ রান্না হচ্ছে, বাচ্চাটা কিন্তু কোনোদিনই ডায়েট প্ল্যান ফলো করবে না। তো ওর সাথে আপনাদেরও কিন্তু ডায়েট প্ল্যান ফলো করার জন্য একটু কোঅপারেট করতে হবে। তো সত্যি বলছি, একটু বিশদ জানুন, বাচ্চাদের ভালোবেসে ডায়েট প্ল্যান ফলো করান। আমার প্রচুর খুদে ক্লায়েন্ট আছে, আপনারা আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল, আমার প্রোফাইল দেখলেই পেয়ে যাবেন। এরকম আরও কিছু বিশদ জানতে আমাকে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমার নিউ ক্লিনিক ওপেন হচ্ছে গ্রিস পার্কে, আসতে পারেন। এবং আমার পেজ, আমার প্রোফাইল, আমার YouTube channel Brotati fitness and beauty ওয়ার্ল্ডকে definitely subscribe, like and share করুন।